হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আজ মঙ্গলবার সকাল এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। আমি বানাচ্ছি এখানে এই রুটি, গুলা রুটি। গুলা রুটির মধ্যে দিয়েছি আমি হলো কি আটা আর চালের, চাল না, মুড়ির গুঁড়া গুঁড়া করে দিয়েছি। আর দিয়েছি দুধ, দই নেই তাই জন্য দিয়ে দিয়েছি দুধ, দিয়ে আর নুন দিয়েছি, দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়ে তারপর এখানে বানাচ্ছি আমি রুটি। রুটিগুলো খেতে খুব ভালো হয়, দই দিলে বেশি ভালো হয়। দই ছিল না তাই জন্য আমি অল্প তেঁতুল গুলে দিয়েছিলাম, অল্প অল্প টকটকো হয়েছিল। পতিদেবের জন্য বানিয়ে নিয়েছি। এই যে পতিদেবকে দিয়ে দিচ্ছি দুধ আর এই রুটি। তারপর মাকেও দিয়ে দেব। মা চলে যাবেন আজ মামার বাড়িতে, তাই জন্য খুব তাড়াহুড়ো আজ আছে। পতিদেব খেয়ে চলে গেছে, তারপর এই যে মায়ের জন্য বসিয়ে দিয়েছি, মাও খেয়ে বেরিয়ে গেছেন। তারপর আমি খেয়েছিলাম, খেয়ে তারপর বাকি সব কাজটা শেষ করে এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম দুপুরবেলা। দুপুরবেলার জন্য আমার জন্য পতিদেবের জন্য এখানে ডিম অমলেট করে তরকারি বানাচ্ছি। আর বানিয়েছি এখানে লাউ পাতা, তারপর আর পুদিনা পাতা, এইসব দিয়ে একটা বাটা বানাচ্ছি। আর এই যে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি, ভাতও বানিয়ে নেব। তারপর এখানে বাকি সব বাসন টাসন মেজে নিয়েছি। এই পতিদেব স্কুল থেকে আসার পর আমরা খেয়ে নেব। বাসন টাসন মাজা শেষ, তারপর ঠাকুর দিতে হবে, তাই জন্য ভেবেছিলাম মা দিয়ে যাবেন, কিন্তু আমি পরে দিয়েছি ঠাকুর। তারপর সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম গনেশ পূজা দেখতে। গনেশ পূজা তো অনেক দিন আগেই হয়ে শুরু হয়েছিল, কিন্তু আমাদের এখানে এক সপ্তাহের মতো থাকে। তো আমি গিয়েছিলাম এখানে মঙ্গলবারে, মঙ্গলবারে গেছিলাম পুজো দেখতে। তারপর এত ভিড় কি বলবো, এক তো এত গরম, তার উপরে এত ভিড়, মানে একদম পাগল হয়ে গেছিলাম গরমে, এত বেশি গরম আর ভিড়ও প্রচুর। আমি ভেবেছিলাম যে এত ভিড় থাকবে না, জানি যে ভিড় থাকে, কিন্তু এত ভিড় পাবো ওটা ভাবতে পারিনি। তারপর এখানে গিয়ে দেখি আরতি শুরু হয়েছে, তো বাইরেই দাঁড়িয়েছিলাম। অনেক আধ ঘন্টা পর ভিতরে গেছি আর কি, এত ভিড় ছিল। তারপর সামনে থেকেই শুধু গণেশ ঠাকুরকে দেখে চলে এসেছি। লাড্ডুটা আর এই বছর নেওয়া হয়নি আমার, লাড্ডুও খাওয়া এখানে। তারপর চলে এসেছিলাম রেস্টুরেন্টে। পতিদেব বলছিল চলো আজ আর রাতে বাড়িতে গিয়ে খেতে হবে না, চলো আমরা চলে যাই, অনেক দিন হয়েছে, আর বার্থডের সময় তো খাওয়া হয়নি, তো একসাথেই খেয়ে নেবে। তারপর এখানে আমি আমার ভিডিও করছিলাম। তারপর এখানে এই যে মেনুটা করে নিচ্ছিলাম। তারপর এখানে পতিদেব চলে এসেছে, চিকেন পপকর্ন ও খাচ্ছে।
অর্ডার করেছিল ওর জন্য চিকেন পপকর্ন, ওটা প্রথমে চলে এসেছে, ও খাচ্ছে আর আমাকে বলছে আমি খাবো কি না, আমি তো চিকেন খাই না, তাই তাই জন্য বারবার বলছিল যে একটা খেয়ে দেখো অনেক টেস্টি আছে, একটা খেয়ে দেখো। আমি বলেছি আমি খাবো না। তারপর এখানে আমি আমার খাবার অপেক্ষা করছি, আমার খাবারগুলো আসছে না তো কী করবো, নিজের ভিডিও নিজেই করছি আর অপেক্ষা করছি। তারপর ফাইনালি আমার খাবারটাও চলে আসলো। আমি দিয়েছিলাম এখানে বাটার নান, না বাটার পনির বাটার নান আর বাটার পনির, আর ও দিয়েছিল ও দিয়েছিল তন্দুরি রুটি আর চিকেন কষা আর লস্যি। আর ও লস্যিটা পায়নি, দিয়ে তারপর দিয়ে দিয়েছিল কোকা কোলা। ওটা দেখে ওর তো খুব মনে দুঃখ হয়েছিল। ও রেস্টুরেন্টে গেলে ওর লস্যি চাই চাই এমন আর কি। আর আমার আর পতিদেবের আজ রাতের খাবারটা অনেক বেশি ভালো হয়েছিল। এই রেস্টুরেন্টের খাবারটা এত ভালো, আগে মানে একদিন গিয়েছিলাম একদমই ভালো ছিল না। এই যে কোকা কোলা এসেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।